প্রিয় দর্শক, আজকে আরেকটা খেলা নিয়া আইলাম। কিতা বা, তুমি খেলা খেলবায় নি বা? আরে বাপ রে বাপ রে, যে আক্রোশ তারা খেলা খেলতা করে। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের খেলা অইলো গিয়া দুইটা কাঠল আছে, বাচ্চারা খাইবা একটা, বড় মানুষ তারা খাইবা একটা। কিন্তু ইখানো বড় আছইন চাইরজন, মোকাবিলা করবা এদিকে আটজন বাচ্চারা। কিতা বাচ্চা? কিতা বাচ্চা মোকাবিলা করতায় তারার লগে? আরে বাপ রে, তারা আর গরম দেখা যায়। ঠিক আছে দর্শক, বিচি গনা অইবো লাস্টে, কতটা কাঠলর বিচি তারা রোয়া খাইন আর বিচি কটা রয়, মানে একখানো করি থইবা। বিচি আমরা গনে দেখমু কোন পার্টি জিতলা। ঠিক আছে, তোমারা স্টার্ট করো চাইন, বড় হুরু একলা স্টার্ট করো খাওয়াত। পারেও না, কাঠল ভাঙ্গো না। খাও, খাও। দেখিও, ধীরে ধীরে কিন্তু খাইবায়। দর্শক, পুরস্কার আছে কিন্তু।
আমার মনে হয় গ্রুপ বি দিবা।
আচ্ছা, গ্রুপ এ, গ্রুপ বি কোনটা?
Group B.
এ নি?
আমার মনে হয় গ্রুপ বি দিবা।
দেখ, প্রিয় দর্শক, দেখি চাইন মানে কে বড় পার্টি জিতইন না ছোট টিম জিতে, কোন টিম জিতে দর্শক। হ্যাঁ? হ্যাঁ? পারবাইন তারার লগে, বাচ্চাইন্তর লগে?
10 জন অইলে তারা ইউথ আমরা।
তারা নু আটজন বা?
তাও শেষ।
শেষ। প্রিয় দর্শক, দেখি চাইন মানে মোকাবিলা কে জিততে পারইন। আমরা লাস্ট ফিনিশিং কে বিচি গনিমু। প্রিয় দর্শক, দেখিছি আমরা যে জিত কার হয় আর কি। এদিকে ছোট টিম আছইন আটজন, আর বড় আছইন চাইরজন। তারারে দুইজন ধরা অইছে, মানে বড় একজন, ছোট দুইজন।
সেই সিদ্ধান্ত।
হ্যাঁ?
আমি কইতে পারছি।
প্রিয় দর্শক, মানে এখনো পর্যন্ত খেলাটা চলের কন্টিনিউ। দেখিছইন কোন টিমে কতটা খাইয়া জিত হাসিল করতা পারইন, আমরা এটা মানে দেখমু আর কি দর্শক। আর বাচ্চার মাঝে দিয়া কি প্রোটিনর মানে এই যে একটা সমস্যা, এটাও দূর অইবার আমরা বিভিন্ন মানে খেলা দিমু, যাতে তারার প্রোটিন মানে পাইন আর কি। আপেল, আঙ্গুর, মানে বিভিন্ন ধরনের জিনিস দিয়া আমরা আগে দিয়া খেলা দিমু। হ্যাঁ? না, শেষ অইলে মানে সালাডটা রইও।
প্রিয় দর্শক, মানে দেখতে পাই, দেখি চাইন, মানে কে কোন দল মানে জিত তারা হাসিল করইন আর কি, মানে ওটা আমি শেষ পর্যন্ত দেখাইমু দর্শক অকল। কিতা বা শেষ নি তোমার? শেষ নি? শেষ নি? প্রিয় দর্শক, আমরা এখন বিচি গনমু, দেখি চাইন কতটা মানে কোন দলে কতটা বিচি খাইয়া জমাইলা। দর্শক, এখন আমরা বিচি গনিমু ছোট দলর আর কি। দেখি তো আবুতাইর গনসান বিচি।
1, 2, 3, 4।
মানে দুইটা করি গনাও আর কি, দুইটা করি ওয়ান কওয়া।
8, 9, 10, 11, 12, 13, 20, 27, 28, 29, 30, 39, 40, 41, 42, 47, 48, 49.
জোরে জোরে কও। কত খাইছইন বিচি? রাখছইন?
98।
98 বিচি তারা জমাইছইন না নি? ঠিক আছে, 98-র দিকে দেখিছেন, ছোট টিমে 98 বিচি মানে জমাইছইন একখানো, আর দেখি বড় টিমর কতটা অইল বিচি। দর্শক, এখন দেখিছেন বড় টিমর মানে কতটা বিচি তারা জমাইলা খাইয়া আর কি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 19, 20, 21, 25, 26, 27, 28, 29, 30.
টোটাল কতটা হইছে? 60। 60 পিস বিচি তারা খাইছইন। দর্শক, তারাই লাগি বড় টিম, তারা কিন্তু মানে খালি 60টা বিচি মানে তারা জমাইছইন। আর তারা তো ছোট টিম বেশ বা, কিতা অইলো, তোমরা কম খাইলা কি? হ্যাঁ?
লজ্জার বিষয় তো, তারা হারাইছে আমরা।
কিতা? আরি গেলায় নি?
ওই বাচ্চা তারা দিলা, লজ্জার বিষয়।
ও, তারা কথা কইরা, ওদিকে বেশ হলা না নি? কথা না কিতা? হয়। তারা দিলাম নু বা, দুইজন আর তোমার বা একজন। তোমার জিতি গেলায় রে বা। দর্শক, তারা খুশি আর কি, জিতি গেছইন তারা বড়র লগে মোকাবিলা করিয়া। আর প্রিয় দর্শক, আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আর আমরার পাশে থাকিও, আর আমরা আরও ওলা নয়া নয়া খেলা দিমু। কিতাবা খেলা দিবায় নি আরো? কিতাবা আরো নয়া নয়া খেলা দিবায় নি ওলা? ঠিক আছে।